নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমি আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে বলেইছিলাম রথ মামার বাড়ি এবার ঘুরতে যাবে। আমরা সব বেরিয়েই পড়েছি, রথকে তার মামার বাড়ি রেখে আসবো। আমার শাশুড়ি দেখতেই পেলেন, আমার শাশুড়ি রথটাকে একটু টেনে নিল। এবার আমরা সব বসে আছি, অপেক্ষা করছি, সব রেডি হয়ে গেছি, সব অপেক্ষা করছি এবার আমার বৌমার জন্য। বৌমা আসবে। এই যে আমি বাতাসা নিয়েছি, রথ টানতে টানতে সব যে যে দাঁড়িয়ে থাকবে সবার হাতে একটা করে বাতাসা দেওয়া হবে। ঝাঁঝ সব নিয়ে রেডি হয়ে গেছি। এবার সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যে যার ফোনেতে একটা করে সেলফি তোলা হয়ে যাচ্ছে। এই যে বাচ্চাগুলোকে নিয়ে সব দাঁড়িয়ে আছে। এই যে আমাদের একটা টমবয়, এটা ভীষণ দুষ্টু, ও তো দাঁড়াচ্ছেই না, উল্টে পড়ে যাচ্ছে।
ওইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও।
আমরা এটা নিয়ে আমার বলতে বলতে হাসি পাচ্ছে ওর পড়াটা দেখে। এই যে আমার ছেলে চেপে ধরে আছে, আর আমার ছেলে তো তার থেকেও বেশি দুষ্টু, ওকে আবার চেপে ধরে আছে। আর ও তো কিছুতে দাঁড়াবে না, ও তো দুমদাম পড়েই যাচ্ছে। আমার জায়ের মেয়ে কি সুন্দর দাঁড়িয়ে আছে দেখতে পেয়েছেন। আমার মেয়েটাও খুব শান্ত, মেয়েটাও দাঁড়িয়ে আছে, আর ও তো কিছুতেই দাঁড়াবে না। আমি আবার ধরে দাঁড়িয়ে আছি যে দাঁড়া একটা সেলফি তুলুক। এখন সেলফি তোলার কাজ হচ্ছে। এবার বৌমা রেডি হয়ে এলেই আমরা রথ নিয়ে বেরিয়ে পড়ব।
এটা আমাদের ছোট বৌদি, জয় জগন্নাথ।
এই যে এটা আমার বড় যা, ভিডিওতে বলছে আমাকে দেখাস না।
এটা ছোট ছোট বৌদির শাশুড়ি, জয় জগন্নাথ।
এইটা আমাদের বড়দা, সবারই শরীর অসুস্থ, ওই জন্য আস্তে আস্তে হাঁটছে, বাড়ির মধ্যেই থাকে। এই যে আমাদের দুষ্টু ছেলেটাকে আবার কোলে নিল একবার। আমার মেয়ে দেখতে পাচ্ছেন, মেয়ে ছেলে বসে আছে, একটু শান্ত হয়েছে। এবার আমরা এখানে উঠোনে বসে সব গল্প করছি। এই যে আমাদের ছোটো বৌদি আবার সেলফি তুলছে একটু ফোনেতে।
আমাদের এখনো বড় বৌদি রেডি হচ্ছে, সেই জন্য একটুখানি ওয়েটিং।
এই যে এটা আমার জায়ের মেয়ে, এইটা আরেকটা জায়ের মেয়ে। আমরা সবাই বসে বসে গল্প করছি। এই যে আমাদের দুষ্টু বয়টা, এই যে আবার রথটাকে টানছে।
টান টান টান, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বল,
আমি আবার বারণ করছি তুই টানিস না, পড়ে যাবে রথটা।
জয় জগন্নাথ বলে টান, জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ।
ও তো আমার বরকে মানে ওর কাকাকে প্রচণ্ড ভয় পায়, ওই জন্য ওর কাকার মুখের দিকে তাকিয়ে আছে।
টান টান, দড়ি ধর, দড়ি ধরে টান,
যেই ওর কাকা দেখেছে অমনি ছেড়ে দিয়েছে। আমার মেয়ে আবার রথটাকে টেনে টেনে নিয়ে আসছে।
আস্তে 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 আস্তে।
আমার ছেলে ঝাঁঝ নিয়ে বসে আছে। বৌদি রেডি হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়ব।
এই যে আমি আবার বৌদিকে ডেকে নিয়ে এলাম ওপর থেকে। আমার ছেলেরই বৌদি, মানে আমার ছেলে বৌদি বলে বলে আমরাও বৌদি বৌদি বলি, আসলে ওটা হবে আমার বৌমা। এই যে আমরা সব বেরিয়ে পড়েছি, আমাদের পাড়ার রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে আমার জায়ের মেয়ে ঝাঁঝ বাজাচ্ছে। এবার সবাই একসাথে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রচুর মজা হচ্ছে কিন্তু।
জোরে জোরে বাজা, ওই লোক শুনতে পাবে না, রথ যাচ্ছে। জয় জগন্নাথ। এই ঝাই বাজা না জোরে জোরে।
এই যে রথটাকে মেন রাস্তার মধ্যে এবার তুলে নিয়েছি। এবার রথ যাচ্ছে তার মামার বাড়ির উদ্দেশ্যে, মামার বাড়ি ঘুরতে। আপনারা সবাই মিলে বলুন জয় জগন্নাথ। এই যে সবাই বসে আছে, দেখছে আমাদের রথ কিভাবে যাচ্ছে।
তাড়াতাড়ি রথ নিয়ে চলো, আমার মেয়ে কাঁদবে।
এবার এইভাবেই আমরা রথটাকে আস্তে আস্তে নিয়ে যাব। একজনকে একটু ধরতে হচ্ছে, কেননা মানে ঠিকভাবে রাস্তাটা সব উঠে গেছে তো, ওই জন্য মানে রথটা একটু জগন্নাথ একটু টলছে, ওই জন্য একজনকে ধরে থাকতে হয়েছে। আমার জায়ের মেয়ে ধরে আছে। এই যে আমরা চলে এসেছি জগন্নাথের। এই যে আমাদের একটা ভাই, ছোট ভাই, দেখতেই পাচ্ছে।
এই যে এইটা আমাদের মামা।
এই যে এইটা একটা বৌদি, আমাদের বৌমা প্রসাদ দিতে যাচ্ছে, বাতাসা দিতে যাচ্ছে।
এই পিউষ, এইদিকে তাকা।
এই যে প্রসাদ দিচ্ছে।
না খাও, দেখো খাও, অন করোনি।
আমরা একটু দাঁড়িয়ে আছি। এখানে একটা কালী মন্দির আছে, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান।
চলো চলো, হাই যাবে তো, ধরে থাক।
এখানে ধুতরা কালী পুজোর সময় কালী পুজোটা হয় এখানে।
হাই জগন্নাথ জগন্নাথ সোজা করো, জগন্নাথ সোজা করো, ওদের মন্দিরটা
এই যে কালী মন্দিরটা দেখুন আপনারা। এই যে আবার প্রসাদ দিল। এই যে এটা কালী মন্দির। এবার এই যে আমাদের এই যে টমবয়টা আবার ছুটে ছুটে যাচ্ছে। টমবয় তো দুবার আছাড় খেয়েই গেছে, আরও দুবার আছাড় খাবে। শুধু পড়ে যাচ্ছে, শুধু পড়ে যাচ্ছে, ও ধরবে দেখুন।
ধরে টানো। আর জগন্নাথ থেকে দেখে দেখে আমি ভিডিও করছি।
এই যে আমার বৌমা একদমই তো ভিডিওটা করতে পারে না, উল্টো পাল্টা ভিডিওটা করে দিচ্ছে।
এই চলো, এই তুই আয়।
এই যে ছোটো বৌমাটা,
ওইদিকে চলো, ওইদিকে, ওইদিকে, রাস্তার দিকে দেখে জগন্নাথ।
এই যে ক্যামেরাটা ঠিক হোক। এই যে আমাদের বৌমা আসছে, টমবয় আসছে, আর আমার জায়ের মেয়ে আসছে।
এরকম আস্তে করে চাগিনে।
রথ টেনে টেনে নিয়ে আসছে।
তুই ঝাঁঝ বন্ধ করছিস কেন? ঝাঁঝ বন্ধ করবি নি।
এবার সামনাসামনি চলে এসেছি। এবার রথ মামার বাড়ির সামনে ঢুকে পড়বো, জগন্নাথের মামার বাড়ির সামনে ঢুকে পড়বো।
ঝাঁঝ বাজিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছিস?
আর আমার বৌমা তো সবাইকে একটা করে বাতাসা দিতে দিতে আসছে, যেহেতু আমাদের বাতাসার কারখানা, ওই জন্য সবাইকে বাতাসা একটা করে দিতে দিতে আসছে। আমাদের তো বাতাসা তৈরি হয়, একদিন পরের ব্লগে আপনাদের একদিন দেখাবো কীভাবে বাতাসা তৈরি হচ্ছে। আবার এখানটা জল বলে আবার রথটাকে একটু আগিয়ে নিল।
না না,
বৃষ্টি হয়েছে আজকে প্রচুর, দুপুরের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, ওই জন্য সব জল দাঁড়িয়ে গেছে রাস্তায়।
দিয়ে ওদের ওদের গেটটার সামনে ছেড়ে দিবি।
এই যে জগন্নাথের মামার বাড়ির সামনে চলে এলাম। প্রতি বছর এই বাড়ির মামার বাড়িতেই দিয়েই আমরা রথটাকে রেখে যাই। এই যে আমার ছেলে আগে গিয়েই কলিং বেল বাজাচ্ছে। আমি আবার কাকিমাকে বলছি, জগন্নাথ তো তোমাদেরকে ফোন করে আসেনি, এমনিই চলে এসেছে। এই কাকিমারা খুব ভালো, আমাদেরকে তো খুব ভালোবাসে।
জগন্নাথ না ফোন করেই চলে এসছে, ফোন করে নি।
এই যে কাকা জগন্নাথ এসেছে, খুব হাসছে, জগন্নাথ এসেছে বলে খুবই হাসি। এই যে এবার জগন্নাথকে এবার ঘরে তুলবো।
ওইখানটা রেখে অত টেনে নিয়ে যা একটুখানি।
এবার ওদের সামনেটাতে একটু দেখুন না, আমাদের দুষ্টুটা ঠিক আছে, মানে ও সবার সামনে আগে, ও সবার প্রথম। এই যে আমার জায়ের মেয়ে আবার ওর জুতোটা খুলে দিচ্ছে। এই যে জগন্নাথ চলে এলো তার মামার বাড়ি, মামার বাড়ির লোক খুব খুশি।
নে বাবার কাছে।
এবার আমরা সব গল্প করছি। এই যে জগন্নাথের মামার বাড়ি, আপনারা দেখে নিন। এবার জগন্নাথটাকে ওপরে রেখে আসবে, ওদের ওপরে ঠাকুর মন্দির আছে। এই যে বাতাসা নিয়ে এসেছি, কাকিমাকে আবার বাতাসা দিলাম। এই যে কাকা আবার জগন্নাথটাকে ওপরে নিয়ে যাচ্ছে, ওদের ঠাকুর মন্দির আছে, কালী ঠাকুর মন্দির ওপরে। আপনারা দেখুন কত সুন্দর কালী মন্দির। আবার উল্টো রথে নয় আমরা যাব আনতে, নয় ওরা দিয়ে যাবে। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, পরের ব্লগে দেখা হবে।